পঞ্চায়েত এসএসজি গ্রুপের লোকেরা ও সমবায়ের মহিলা প্রতিনিধিদের নিয়ে মোদীজি নারী শক্তির জন্য যা করেছেন তার ধন্যবাদ দিলাম পশ্চিমবাংলায় নারী সুরক্ষা পলা নিতে নারী সুরক্ষার প্রয়োজন এটা প্রার্থনা করলাম আমরা সাথে সাথে উনি যে লোকসভা বিধানসভায় সংরক্ষণ দিয়েছেন তার জন্য কৃতজ্ঞতা জানালাম নারী সুরক্ষা পশ্চিমবঙ্গে নিয়ে ইন্টারনাল সিকিউরিটি পুলিশ রাজ্য সরকারের যে কাজ যোগীজি হেমন্ত বিশ্ব শর্মা চন্দ্রবাবু নাইডুরা করছে সেটা সে কাজ এখানকার পুলিশ করে না আপনি নিজে দেখলেন মালদার চাঁচলে রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি পড়ালো তাকে ধরা গেল না ততক্ষণ যতক্ষণ না তৃণমূল সাসপেন্ড করছে ধর্ষকদের নেত্রীকে মমতা ব্যানার্জি ছাড়া আবার কি যে সোমনাথ অবহার দেহ তাড়াতাড়ি পুড়িয়ে দিল প্রমাণ লোপাট করার জন্য তাকে পানিহাটির চেয়ারম্যান করে পুরস্কার দিল যে অনুব্রত মন্ডল আইসি বোলপুরের মাকে স্ত্রীকে ধর্ষণ করবে বলে বললেন পাঁচবার মমতা ব্যানার্জি তার সিকিউরিটি বাড়িয়ে তাকে পদ দিয়ে তাকে রাজা বানিয়ে দিলেন তাহলে তো এটা থেকে তো প্রমাণিত হয় এই যে পাঁচকুড়ার সম্প্রতিক ঘটনা জাহিদ আব্বাসকে তৃণমূলের বড় নেতা তৃণমূলের বড় ওখানকার হারমাদ তার মহিলাদের শিলতা হানি এবং ধর্ষণ করার জন্য স্বাস্থ্যকর্মীদের আলাদা রুম ছিল ভাবতে পারেন কোন রাজ্যে আমরা বসবাস করি পরীক্ষা কেন্দ্রে নোয়া পলা শাখা খুলে ঢুকতে হবে এ কোন রাজ্যে কোনোদিন হয়েছে একজন মহিলা তো চাকরিকে অপেক্ষা করেছে কারণ এর দ্বারা তো হবে না বলেছে এগুলো খুলবো না আমি সদ্য বিয়ে করেছে। এগুলো আমার সনাতন সংস্কৃতি ভারতীয় সংস্কৃতি হিন্দু সংস্কৃতি প্রমাণ কোনদিন ব্রিটিশরাও বলার সুযোগ পাইনি যে শাখা পলা নোয়া এগুলো মঙ্গল সূত্র খুলে পরীক্ষা দিতে হবে তা মুসলিম লীগের সরকার একে ঝাঁকিয়ার বিদায় মহিলারাই করবে দাদা বাসপুরা সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক প্রাক্তন মন্ত্রী সোমের মা ছেলে ঠিক আছে অভিযোগ হবে বড় মাথা না থাকলে এত বাড়তে পারে আঠারো সাল থেকে এসব করেছে আলাদা রুম ছিল মলেস্টেশন করার জন্য রেপ করার জন্য আগামীকাল মহিলারা ঝাঁটা মিছিল করছে পাঁচ দাদা নিয়োগ থেকে অ্যাম্বুলেন্স পাওয়া ওই হসপিটালে কি বলবেন ওই জাহির জাহির নিয়োগ থেকে অর্থাৎ হসপিটালে নিয়োগ থেকে তারপরে হচ্ছে অ্যাম্বুলেন্স দেওয়া এই প্রসঙ্গে কি বলবেন মমতা ব্যানার্জির আশীর্বাদ ছিল তাই হয়েছে যার ভাতায় পিছিয়ে রাত সেই খাবে জেলের